Hello guys, welcome back to my channel Baby Diya Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে 10টা। তো দেখো এখনো রৌদ্র ওঠেনি, কুয়াশা পড়ছে, কারণ পৌষ মাস তো এটা, সামনেই সংক্রান্তি। তো সংক্রান্তির আগে বেশিরভাগই এরকমই থাকে, রৌদ্র উঠতে চায় না। তো আজকেও উঠেনি, কালকেও উঠেনি রৌদ্র, তো আজকে পরে উঠবে কিনা জানি না, তো দেখা যাক উঠে কিনা।
তো এগুলির মধ্যে জল নিয়ে নিচ্ছি। এটার মধ্যে মা প্রত্যেক দিনই জল রাখে, কারণ এখন ঠান্ডা, ট্যাঙ্কির জল দিয়ে স্নান করলে সর্দি কাশি হবে, তার জন্য। তো মা বাড়িতে নেই, তো আমি নিয়ে নিচ্ছি। তো এখন আমি দিয়ার জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। দিয়াকে মা কুলে নিয়ে রেখেছে, এই ফাঁকে আমি ওর জন্য খাবারটা রেডি করে নেব, তাই বসিয়ে দিয়েছি খিচুড়িটা। নর্মালভাবেই করি খিচুড়িটা, একদম বেশি কিছু দিই না। ওকে আলাদা খাবার দেওয়া স্টার্ট করেছি, তাই খিচুড়ি করি ওর জন্য।
আমাদের দিয়া শোনাই দেখো কি করছে, ওকে শীতের ড্রেস পরিয়ে রেখেছি, আমিও পরে রেখেছি, কারণ রোদ্র ওঠেনি এখনো, কুয়াশা পড়ছে, সেজন্য ও খেলা করছে।
তো এর মধ্যেই রৌদ্র উঠে গেছে। দিয়ার কালকের কাপড় একটাও শুকায়নি, আজকে তাই রোদ্রে দিচ্ছি। কালকে কুয়াশা ছিল সারাদিন, একদমই রৌদ্র ওঠেনি। বাচ্চা থাকলে তো রৌদ্র না উঠলে খুবই কষ্ট হয়, কারণ কাপড় চোপড় শুকায় না, আর রৌদ্র না থাকলে ঠান্ডাও লাগে বেশি। কালকে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, রৌদ্র ওঠেনি একদমই। তো আজকে রৌদ্রটা একটু উঠেছে, ভালোই হয়েছে।
মা আজকে বাইরে রান্না বসিয়েছে মাটির চুলায়, ঠান্ডা আছে বলে আজকে নাকি বাইরে রান্না করবে, তাই ঘরে বসায়নি রান্না।
রৌদ্র উঠেছে বলে দিয়াকে নিয়ে বাইরে বসে গেছি ওকে তেল মালিশ করার জন্য রৌদ্রে। ঠান্ডার মধ্যে রৌদ্রে বসে বাচ্চাদের তেল মাখালে বেশি ভালো হয়, তো তার জন্যই আমি রৌদ্রে বসে গেছি। আজকে যেহেতু রৌদ্র উঠেছে, তো রৌদ্রেই ওকে তেল মালিশ করে দেব। ও একটু কান্না করছে। তেল মালিশ করা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ও চুপ করে গেছে, আর কান্না নেই ওর।
আজকে ওকে স্নান করাবো না, তেল মালিশ করে আবার ড্রেস পরিয়ে দেব। আমার মাকেও দেখা যাচ্ছে, মা বাইরে রান্না বসিয়েছে যে, তো মাকেও দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে।
তো মাঝখান দিয়ে একটা পার্সেলও চলে এসেছে, তো দেখা যাক এর মধ্যে কি আছে। কি অর্ডার করেছিলাম মনে নেই, তো দেখিনি কি অর্ডার করেছিলাম খুলে। ও জানালার পর্দা অর্ডার করেছিলাম, এইটাই এসেছে। তো ঠিকই আছে, যেরকম অর্ডার করেছিলাম ওই রকমই এসেছে। এই যে যেরকম অর্ডার করেছিলাম এরকমই এসেছে, ভালোই হয়েছে।
আমি দিয়াকে নিয়ে একটু ঘুরছি, বাড়ির মধ্যে হাঁটাহাঁটি করছি। ওকে বিকালে কুলে নিয়ে একটু ঘুরতে হয়, তো অন্যদিন আমার মা বাবা ঘুরে, তো আজকে আমিই ঘুরছি। ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর কীরকম লেগেছে কমেন্টে অবশ্যই বলবে। টাটা।